আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা 48 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে যতগুলো প্রশ্ন আছে এক এক করে সকল প্রশ্নের সমাধান করব। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওইখান থেকে সবগুলা ভিডিও দেখে নিতে পারবা। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইখানে বলছে কিভাবে 47 থেকে 10 বিয়োগ করা যায় ভেবে দেখি। কি করবে? 47 থেকে 10 বিয়োগ দিবে। তো এখানে প্রথমে বসালো 47, তারপরে বসাইছে 10। এখন দেখো 7 এককের স্থানে আছে, ওকে, 7 আছে এককের স্থানে। তো এইখানে কি বসাইছে? প্রথমে 7টা এক বসাইছে, অর্থাৎ 7টা ব্লক বসাইছে। তারপরে 4, 4 কোন স্থানে আছে? দশকের স্থানে আছে। দশকের স্থানে থাকার কারণে এই যে এখানে 10টা করে 4টা ব্লক দিছে, 10টা করে 4টা ব্লক দিছে। তারপর চলো আমরা এই বিয়োগটা একবার নর্মাল করে দেখি। দেখো 7 থেকে 0 যায় না, বিয়োগটা এইখানে 7 বসবে। তারপরে 4 থেকে 1 বিয়োগ দিলে কত হয়? 3 হয়, তো এখানে 3 বসাবো। তারপরে দেখো বলছে, আচ্ছা তোমাকে একটা জিনিস দেখাই। এখানে কি করছে জানো? 47 আছে, এখন 10 বিয়োগ দিতে হবে, তাই না? 10 বিয়োগ দিতে হবে। এখন এখানে এই যে এইখানে আছে চারটা দশক, আর এখানে আছে একটা দশক। ওকে, কি করছে জানো? এখান থেকে একটা দশক বাদ দিয়া দিছে। এই যে একটা দশক এইটা বাদ দিয়া দিছে, এইটা বাদ দিয়া দিছে। তো এখন দেখো কতটা রইল আমাদের কাছে, 10, 20, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, অর্থাৎ আমাদের কাছে রইল 37টা ব্লক। এই যে 37টা ব্লক বসালাম। তারপরে বলছে কিভাবে 45 থেকে 25 বিয়োগ করা যায় ভেবে দেখি। প্রথমে এখানে আছে 45 বসাইছে, তারপরে বসাইছে 25। এরপরে দেখো এককের স্থানে কি আছে? 5 আছে, তো এখানে 5টা ব্লক দিছে। তারপরে দশকের স্থানে 4 আছে, তাই এখানে 10টা করে 4টা ব্লক দিছে। এখন এককের স্থানে কি আছে? এখানে নিচে এককের স্থানে আছে 5, তাই এই 5টা বিয়োগ দিব আমরা। ওকে, এই 5 বিয়োগ দিব। দশকের স্থানে কি আছে? 2 আছে। ওকে, দশকের স্থানে 2 আছে, তো এইখান থেকে আমরা দুইটা, এই যে দুইটা ব্লককে বিয়োগ দিব, অর্থাৎ কেটে দিব। ওকে, এই দুইটা ব্লককে আমরা কেটে দিলাম, আর এখানে 5টা ব্লককে কেটে দিলাম। এখন দেখো আমাদের কাছে কয়টা ব্লক আছে? 10টা, 20টা, আমাদের কাছে আছে 20টা ব্লক। ওকে, তো আমরা 20 বসিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, এখানে কিছু বিয়োগ অঙ্ক দেয়া আছে। প্রথমে দেয়া আছে 45, তারপরে দেয়া আছে 23। তো আমরা এখন দেখো 45-এর এইখানে এককের স্থানে আছে 5 আর দশকের স্থানে আছে 4। এখানে এককের স্থানে আছে 3 আর দশকের স্থানে আছে 2। প্রথমে 5 থেকে 3 বিয়োগ দিব। ধরো তোমার কাছে 5টা বল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ধরো তোমার কাছে এই 5টা বল আছে। ওকে, এই 5টা। তারপরে 3টা বল, এই যে এই 3টা বল তুমি তোমার বোনকে দিয়ে দিলা। ওকে, ধরো একটা, দুইটা, দুইটা এবং তিনটা, তিনটা বল তুমি তোমার বোনকে দিয়ে দিলা। এখন তোমার কাছে কয়টা বল রইল? এই যে একটা, দুইটা, তোমার কাছে 2টা বল রইল। তো এইখানে আমরা লিখব 2। তারপরে এইখানে ধরো তোমার কাছে আরও 4টা বল আছে। ওকে, 4টা বল, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এখন এইখান থেকে তুমি 2টা বল তোমার ভাইকে দিয়ে দিলা, এই যে এই 2টা বল তোমার ভাইকে দিয়ে দিলা। ওকে, এই 2টা বল। তো এখন তোমার কাছে রইল কয়টা বল? একটা, দুইটা, দুইটা বল রইল। এই যে 2টা বল আমরা 2 বসালাম। তো তোমরা আশা করি তোমাদেরকে এইরকম বিয়োগ বোঝানো লাগবে না, তোমরা আশা করি এই বিয়োগগুলা করতে পারো। তো চলো একটা একটা সবটার আনসার দেখে নেই। দেখো 2, 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1 হয়। তারপরে 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2 হয়। তারপরে 8, 8 থেকে 2 বিয়োগ করলে 6 হয়। আর 6-এর সাথে 1, 6 থেকে 1 বিয়োগ করলে 5 হয়। একইভাবে 9 থেকে 0 বিয়োগ করলে 9 এ থাকে। ওকে, আর 7 থেকে 5 বিয়োগ করলে 2 থাকে। 8 থেকে 7 বিয়োগ করলে 1 থাকে। 9 থেকে 6 বিয়োগ করলে 3 থাকে।
9 থেকে 0 বিয়োগ করলে উত্তর 9 হয়। 4 থেকে 1 বিয়োগ করলে উত্তর 3 হয়। 6 থেকে 0 বিয়োগ করলে 6 হয়। তারপরে 6 থেকে 4 বিয়োগ করলে 2 থাকে। 8 থেকে 8 বিয়োগ করলে 0 থাকে। 5 থেকে 1 বিয়োগ করলে 4 থাকে। 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়। 7 থেকে 3 বিয়োগ করলে 4 থাকে। 8 থেকে 4 বিয়োগ করলে 4 থাকে। আর 3 থেকে 3 বিয়োগ করলে 0 থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা দেখে নিতে পারবা। আল্লাহ হাফেজ।